বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টিপাত, অর্থাৎ ভারী বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাতে জনজীবন একবারেই বিপদগ্রস্ত, বিশেষ করে যারা দিন আনে দিন খায়। দেখতে পাচ্ছেন যে রিক্সা ভ্যান চালকরা তাদের মাল রেখে বিভিন্ন দোকানে উঠেছে, অর্থাৎ প্রচুর পরিমাণ ভারী বৃষ্টিপাত হচ্ছে আষাঢ় মাসের শেষের দিক। আর দু একদিন পরই হয়তো শ্রাবণ মাস পড়বে। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, আপনারা জানেন যে এই বর্ষাকালে যে সমস্ত জলাশয়গুলো, নদ নদীর পানি, জলাশয় থেকে শুরু করে নদ নদীর পানি বৃদ্ধি পাবে, ভরে যাবে। নতুন পানিতে যে মাঠের অর্থাৎ নতুন পানির আগমনে যে নদী, আমরা মাঠঘাটে যে চাষবাস হয়, অর্থাৎ যে কৃষি আবাদি ফসলের জমিগুলো রয়েছে, সেখানে যে পরিমাণ কীটনাশক ব্যবহার করা হয়, সেই কীটনাশক এই নতুন পানিতে সব চলে যাবে ধুয়ে। এবং নতুন পানির আগমনে মাঠে সেই জমিতে পলি পড়বে, পলি পড়ে ফসলি জমির উর্বরতা বৃদ্ধি পায়। আর অর্থাৎ বৃষ্টি আমাদের অনেক প্রয়োজন, বৃষ্টি আশীর্বাদ। আপনারা জানেন যে বৃষ্টি হলে বর্ষা হয়, বর্ষায় যেমন মানুষের ক্ষতিগ্রস্ত হয়, সেদিকে আবার বর্ষা চলে গেলে আমাদের ফসলি জমিগুলোতে অনেক উর্বরতা বৃদ্ধি পায়। বিশেষ করে অনেক পলি পড়ে। দেখতে পাচ্ছেন, সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি আসলে কথা বলার অবকাশ রাখে না। আমি এখন রয়েছি আমার সেই প্রিয় মাতৃভূমি কাশীনাথপুরের সেই পশ্চিম পাড়াতে। দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখানোর চেষ্টা করছি। একটি সুন্দর, একটি মনোরম পরিবেশ বেষ্টিত এই এলাকাটাটি, আমাদের এই এলাকা। আপনারা আসলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমি এখন সেই এলাকাটি দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড বৃষ্টিপাত, সেই ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। দিন আনা দিন খাওয়া মানুষের জন্য অনেক কষ্ট করে দাঁড়াচ্ছে। তারপরেও মানুষ চায় যে মহান সৃষ্টিকর্তা যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আরও ভালো কিছু নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।